সম্মানিত উপস্থিতি, অ্যামাজনের বিষয়টা আমি এর আগে এটা ইলাবোরেট ডিসকাশন করেছি, অনেক বিস্তারিত কথা বলেছি এই বিষয়ে। অ্যামাজনের কিছু দিক ভালো ছিল, প্রথম দিকে ভালো ছিল, যে বিষয়গুলো এটার সূত্রপাত যেভাবে হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়্যার হাউজে প্রথম লেখকরা, যে লেখকরা বই লিখত কিন্তু ছাপাতে পারতো না, তাদের পাণ্ডুলিপি ওই অ্যামাজনের ওয়্যার হাউজে জমা দিত এবং অ্যামাজন ওয়্যার হাউস থেকে সেই বইটাকে পাণ্ডুলিপি আকার সুন্দর করে বই হিসেবে ছাপানো হতো এবং ওই লেখকের কোনো খরচ লাগতো না, তাকে একটা পার্সেন্টেজ দিয়ে অ্যামাজন ওই বইগুলো সেল করতো। কথা কি বুঝতে পারছেন? শুরুটা কিন্তু ভালো হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে দেখলো যে অ্যামাজন থেকে সারা বিশ্বে যেভাবে সাড়া পাচ্ছে, আর মানুষ কে কোথা থেকে বিক্রয় করছে, কে অ্যাডভার্টাইজমেন্ট করছে কেউ জানে না, কেউ পণ্য সম্পর্কে রিভিউ দিচ্ছে আর কে কিনছে ক্রেতাও জানে না, বিক্রেতাও জানে না। তো এই প্রসঙ্গে যারা অ্যামাজন অ্যাফিলিয়েটিংয়ের বিজনেস যারা করে, অ্যামাজন অ্যাফিলিয়েটিং প্রমোশন যেটা, এইটার ক্ষেত্রে আমরা বলেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস স্পষ্ট, একজন ব্যক্তি এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি একটা পণ্য কিনবে, তার পণ্যটা আমার হাতে নাই, আমি ওটা বেচিও না, আমি কিনিও না। তো আল্লাহ নবী সে আমাকে সম্পদ দিবে, টাকা দিবে, পয়সা দেবে, আমি বাজার থেকে কি তাকে কিনে নিয়ে এসে দিতে পারবো? দেখেন আল্লাহ নবী বলছে লা তাবে মা লাইসা লাকা ইনদাক, মানে আমি কি বাজার থেকে কিনে নিয়ে এসে তার কাছে বেচতে পারবো? তো আল্লাহ নবী বলছে লা তাবে মা লাইসা লাকা ইনদাক, যেটা তোমার অধীনে নাই, তোমার হাতে নাই, সেটা তুমি অন্যের কাছে বিক্রয় করতে পারবে না। কথা কি বুঝতে পারছেন? অ্যামাজন ওয়্যার হাউসে যে সম্পদগুলো আছে, এই পৃথিবীতে বাংলাদেশে যত মানুষ অ্যামাজনের বিজনেস করে, যে বিজনেস এখন তো বিজনেস এটার নাম দিয়ে দিয়েছেন, এই অ্যাফিলিয়েটিংয়ের যে কাজগুলো করছে, তারা নিজেরা এই সম্পদকে এখনো হাত দিয়ে টাচ করেনি, করছে? টাচ করে নাই। যে পণ্যটা আপনি টাচ করেন নাই সেই পণ্য সম্পর্কে আপনি রিভিউ লেখেন কেমনে? আর এই পণ্যটা কে ব্যবহার করলো, কার কাছে? ক্রয় বিক্রয়ের জন্য তিনটা শর্ত আছে। এক, ক্রেতা থাকতে হবে, দুই, বিক্রেতা থাকতে হবে, তিন, মাবি, যে সম্পদটা বিক্রয় করা হবে, যে পণ্যটা বিক্রয় করতে হবে সেই পণ্যটা স্পষ্ট থাকতে হবে। যদি এই তিনটি বিষয়ে থাকে স্পষ্ট, তাহলে ক্রয় বিক্রয় উভয়ের মধ্যে নেগোসিয়েশন করে সম্পন্ন করা সম্ভব। কথা কি বুঝতে পারছেন? কিন্তু ক্রেতা জানে না বিক্রেতাকে, বিক্রেতা জানে না ক্রেতাকে। এমনকি বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে যারা অ্যামাজন অ্যাফিলিয়েটিংয়ের বিজনেস করছে এবং এই ব্যবসা বাণিজ্যগুলো করছে, তাদের নিজের কোনো পরিচয় নেই, বেশিরভাগ ক্ষেত্রে নিজের কোনো পরিচয় নেই। ফেক আইডি দিয়ে, তাদের কয়েকটা ফেক আইডি দিয়ে তারা এই কাজগুলো করছে। তো সেই ক্ষেত্রে আমি বলেছিলাম যে এইটা ইসলাম সমর্থন করে না, এগুলোর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা অনেক ছেলেপেলের গায়ে লেগে গেছে, তারা আমাকে গালিগালাজ করেছে, আলহামদুলিল্লাহ আমি সেগুলো মাথায় নিয়েছি, মাথায় মেখে নিয়েছি। কাল কিয়ামতের দিন জবাব পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাকে সঠিক দিক নির্দেশনা দেখিয়ে দিচ্ছি মাত্র যে এটাই হচ্ছে কল্যাণের রাস্তা। এই কল্যাণের রাস্তায় যদি আপনি হাঁটতে পারেন, এগুলো বর্জন করতে পারেন, তাহলে আপনারও কল্যাণ, আমারও কল্যাণ। আল্লাহ তাআলা আলাম।